নীলফামারী সহ উত্তরবঙ্গে শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ বিগত সরকারের সীমাবদ্ধতা ও কঠোর আইনি পদক্ষেপের বিষয়ে কথা বলেন।
তদা আত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধু।
পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা দেখতেছেন, আপনারা যারা মিডিয়া চালান, মিডিয়া রাজপথে ছিলাম, আমাদের বুকে স্টাম্প মেরেছিলাম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন?
আয়োজন করা হয়েছে, আমাদের মাননীয় উপদেষ্টাগণ এখানে এসে।
বিগত ফ্যাসিবাদের সময়ে উত্তরবঙ্গের প্রতি যে বৈষম্য হয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার সেই বৈষম্য ঘোচাতে এবং সারা দেশে অন্যান্য জায়গায় যেভাবে উন্নয়ন কার্যক্রম হয়েছে ঠিক একইভাবে যাতে রংপুরেও রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ সহ উত্তরবঙ্গে উন্নয়ন কার্যক্রম হয় সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে।